হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো কীভাবে আমি বাঁধাকপির বড়া বানাই। এই তো এখানে অর্ধেকটা বাঁধাকপি নিয়ে সেটা সুন্দর করে কুচি করে ধুয়ে নিয়ে ক্লিন করে নিলাম। পেঁয়াজ কুচি করলাম, কাঁচামরিচ কুচি করলাম। তারপর সেখানে অল্প পরিমাণ মতো লবণ দিয়ে সেটাকে একেবারে নরম করে নেব মেখে। তারপর সেটাতে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আবার দিয়ে আবার মাখাবো। একটুখানি হলুদ গুঁড়ো দেব। দেওয়ার পর আবার আবার মাখাবো। মাখানোর পর সেটাতে চাউলের গুঁড়ি দিয়ে মাখিয়ে নেব। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখতে হবে। মাখানোর পর সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। তারপর এটাকে সুন্দর করে প্যানের মধ্যে দিয়ে বড়ার মতো ভেজে নেব। এই তো তৈরি হয়ে গেল আমার বাঁধাকপির বড়া। তো আমার মতো কে কে এভাবে বাঁধাকপির বড়া তৈরি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটি শেয়ার করে দিবেন। টাটা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।